আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন, সবাইকে জানাই স্বাগতম, শুভেচ্ছা। এটা হচ্ছে কমলগঞ্জের ধলাই নদী। এই নদীর পানি প্রায় অনেক বাড়ছে, ধীরে ধীরে পানি বাড়তেছে। নতুন মাটি দিয়ে পাড় তৈরি করা হয়েছিল, আস্তে আস্তে বাঁধগুলা ভেঙে যাচ্ছে। দেখেন, যেই হারে বৃষ্টি হচ্ছে, এভাবে যদি বৃষ্টি হতে থাকে, তাহলে মনে হয় পানি আরও বাড়বে। আর পানি আরও বাড়লে আমাদের অবস্থা খুবই ভয়াবহ হবে। আসো, আমরা এদিকে সামনে যাই একটু। ধলাই নদীর বর্তমান পানি প্রায় প্রায় বিপদ সীমার কাছাকাছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন সকলকে হেফাজত করেন। আয় হায়, যে অবস্থা হচ্ছে, পানি বাড়তেছে। আল্লাহু আকবার। বন্ধুরা, তো আপনাদের এলাকার কি অবস্থা, কার এলাকার কি অবস্থা? আমি আরও সামনের দিকে যাচ্ছি। এখানে নতুন কিছু বাঁধ হয়েছিল, জানি না বাঁধের কি অবস্থা, তো আপনাদেরকে দেখানোর জন্য আমি সামনের দিকে যাচ্ছি। প্রায় বিপদ সীমার কাছাকাছি চলে আসছে। মানে এদিকেও আস্তে আস্তে ভাঙ্গন শুরু করেছে। এই দেখেন, নতুন ভাঙ্গা, এদিকেও ভাঙ্গন শুরু হয়েছে। এর আগে যেদিকে ভাঙ্গা বাঁধ ভাঙছিল, আমরা ওইদিকেই যাচ্ছি। তো আপনারা আমাদের সাথে থাকুন। এদিকে গত বছর যেদিকে পানি বের হয়েছিল নদীর ভাঙ্গন দিয়ে, প্রায় এতটুক জায়গা পর্যন্ত এদিকে ভাঙ্গা হয়েছিল না, এদিকেই আপনার নদীটা ভাঙছিল। এই বছর আল্লাহর রহমতে এটা বাঁধ অনেক সুন্দরভাবেই দেওয়া হয়েছে। তো পানি যদি বাড়তে থাকে, তাহলে বলা যায় না কি হয়। যে হারে বৃষ্টি হচ্ছে, আল্লাহ যেন সকলকে হেফাজত করেন।
ধলাই নদীর বর্তমান অবস্থা। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ বেলাল আহমেদ এবং আমার সাথে আছে আমার ভাই ইমরান আহমদ, সাথে আরেকটা বন্ধু আসছে, সে ওই জায়গায় ভিডিও ধারণ করতেছে। আস্তে আস্তে ওইদিকেই মনে হয় একটু সমস্যা, নদী ভাঙতেছে না, হালকা হালকা। এটা কি যাচ্ছে? কি যেন যাচ্ছে। এই নদীতে কত মহিষ, কত গরু, কত ছাগল নদী ভাসিয়ে নিয়ে যায়, মানুষও নিয়ে যায়। ছোটবেলা শুনতাম কত বাড়িঘর ভাঙছে এই নদীর কাছে।